আপনারা বলতে পারেন যে কেন আমরা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছি। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের কাছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যেটা, সেটা হলো স্বাধীনতার পর থেকে এই উত্তর পূর্বাঞ্চলকে সবসময় উপেক্ষিত করে রাখা হয়েছে এবং দেশের প্রধানমন্ত্রী 75 বছর আমরা দেশের স্বাধীনতা পেয়েছি, এই 75 বছরের দীর্ঘ একটা সময় এই ভারতবর্ষকে কংগ্রেসের যারা ছিল প্রধানমন্ত্রীরা দেশকে শাসন করেছে, আর সবসময় উত্তর পূর্বাঞ্চলকে উপেক্ষিত করে, আর বিশেষ করে এই ত্রিপুরা রাজ্যকে উপেক্ষিত করে দেশকে পরিচালনা করেছে। আমরা যখন আগে বাইরে যেতাম,
আপনার বাড়ি হোক কিংবা অফিস, যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিকভাবে, তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায়, কাশীপুরে সুষমা স্টোরসে। সানহার্ট এবং শ্রীজি tiles and sanitary আইটেমসের authorised stockist, wholesaler O retailer Sushma stores মানেই এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন। নতুন ট্রেন্ড, নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোরসে। আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন? আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলেই দেখতে পাবেন রুমের 360 degree virtual view, অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে। তো আর দেরি কেন? আপনার ঘরের স্বপ্ন বাস্তবে রূপ দিতে আজই আসুন সুষমা স্টোরসে, কাশীপুর, শুভম সলিটেয়ারের পাশে, আগরতলা। ফোন 03812910599 এবং 9366941328। সুষমা স্টোর্স, ঘরের সৌন্দর্যের সেরা ভরসা।
স্বরাজের চরকা সুতো, স্বদেশিয়ানার দান, কুটির শিল্পের জয়যাত্রা, গাই বাংলার গান। বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বাঙালির ব্যবসায় বাংলাকে শ্রীময় করতে চেয়েছিলেন। ঠিক সাহা টেক্সটাইল ও আমার ব্রতও তাই। সাহা টেক্সটাইল, 51/2 হিন্দুস্তান পার্ক, আমার বাড়ি, হরিতলা, বারাসাত, কাঁচরাপাড়া মণি এবং অনলাইন স্টোর বুনন, এখন আগরতলায় কর্নেল চৌমুহনীতে। নমস্কার।
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है?
अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है आरोग्य, the complete homeopathic health care solution. हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें, 9612721087। हमारा पता, बादुरतली लेन, RMS Chowmuhani, Agartala, पश्चिम त्रिपुरा।
স্বর্ণকমল জুয়েলার্সের শারদর্ঘ অফার, যা চলবে 19 থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত, যেখানে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, 25% ছাড় সোনার গয়নার মজুরিতে, আর থাকছে প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত স্বর্ণমুদ্রা অথবা আকর্ষণীয় উপহার। তাছাড়া থাকছে মেগা ড্রতে সোনার নেকলেস, প্রতিদিন লাকি ড্রতে সোনার কয়েন, বাম্পার লাকি ড্রতে হীরের আংটি। তাছাড়া চলবে বিশেষ চেইনের প্রদর্শনী। শুধু স্বর্ণকমল জুয়েলার্সে, শর্তাবলী প্রযোজ্য। আগামী 21শে সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে স্বর্ণ শারদিয়ার আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে 25% ছাড়, রূপোর গয়নার মূল্যে 15% ছাড় ও হীরের গয়নার মূল্যে 15% ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর পাচ্ছেন 250 টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে 27টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক road, Agartala, central road, Silchar, station road, Sreebhumi. শুভ শারদিয়া, শুভ হোক শারদিয়ার উৎসব।